আসসালামু আলাইকুম। নিউ কালেকশন দেখিয়ে দেবো ঈদ উপলক্ষে। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. নতুন সব কালেকশন দেখিয়ে দিচ্ছি, কিন্তু অফার একদম ঈদ উপলক্ষে কিন্তু অফারে কিন্তু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দুইটা ডিজাইন দেখিয়ে দিব। একটা ডিজাইন হচ্ছে এইটা, আমি একটা ডিজাইন দেখিয়ে দেই, এখানে ডিসপ্লে দেওয়া আছে, এই যে অলিভ কালারের, এখানে কিন্তু খুব সুন্দর করে ডিসপ্লে করা আছে। বডির এখানে গর্জিয়াস করে হচ্ছে কাজ করা, আর ঘের কিন্তু অনেক বিশাল, ঘের হচ্ছে অনেক বিশাল। একদম ডিসকাউন্ট অফারে কিন্তু এগুলো দেওয়া হচ্ছে। এটার মধ্যে কালার হচ্ছে তিনটা, অলিভ কালার দেখানো হলো, এটা হচ্ছে মেরুন কালার। মানে এত সুন্দর, মাত্র অফার প্রাইজে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। এত সুন্দর অফারে আপনারা পাবেন। গর্জিয়াস করা কাজ করা দেখেন, মানে এত কম দামে আমার মনে হয় না আপনারা এই ড্রেস কোথাও পাবেন। এখানে কিন্তু খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। আর ঘেরটা একটু দেখেন, ঘেরটা কিন্তু অনেক বড়, ঘেরটা কিন্তু অনেক বড়, এত সুন্দর করে হচ্ছে ডিজাইন করা। আর এখানে যে তিনটা করে ডিজাইন করার ভিতরে কিন্তু হচ্ছে ইনারও দেওয়া আছে, একটা ফলস দেওয়া আছে। ফলসে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, যে অনেক বেশি লং যারা তারাও কিন্তু এটা ইউজ করতে পারবে। আর এইখানে হচ্ছে এই যে ঘেরটা হচ্ছে এরকম হাতের ঘেরটা, হাতের ঘেরটা অনেক সুন্দর। ব্যাক সাইডে দেখো, এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটার ব্যাক সাইডটা কোমরে এখানে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, আর নিচে একটা পার্ট করা আছে যে এখানে হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা অনেক ঘেরের মধ্যে। আর এটার মধ্যে আর একটা কালার আছে, এটা হচ্ছে পার্পল কালার। এই কালারটা তো আরো সুন্দর, পার্পল কালার, অলিভ কালার আর হচ্ছে মেরুন কালার। এই যে হচ্ছে ডিজাইনটা, আপনারা একটু ডিজাইনটা দেখেন, ডিজাইন করা দেখলেই কিন্তু পাগল হয়ে যায় মানুষ। এগুলো কিন্তু দুই তিন হাজার টাকার উপরে থাকে, বাট আমি কিন্তু এক হাজার টাকা দিচ্ছি ঈদের অফারে, শুধুমাত্র ঈদের অফারে এত সুন্দর কালেকশন এত কম দামে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে কতটা ঘের, কতটা ঘেরের মধ্যে আছে, এটা হেজাব পরতে পারবেন, হেজাবও পরতে পারবেন এটা দিয়ে কিন্তু। এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে বারবি গাউন। এটা হচ্ছে বারবি গাউন, এটার ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। এটার ভিতরে সামনে কিন্তু এরকম ডিজাইনটা সামনে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এত সুন্দর করে সামনে ডিজাইন করা, আর ভিতরে কিন্তু can can দেওয়া আছে এটার। এই যে এটা হচ্ছে নিচের পার্ট, দুইটা অংশ, এক পাশে হচ্ছে সাদা, এক পাশে হচ্ছে মেরুন, দুইটা অংশ মাত্র এক হাজার টাকা করে। যে পিছনে আপনারা একটু খুব সুন্দর করে দেখেন যে কতটা সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। মাত্র এত কম দামে আপনারা এই কালেকশনগুলি পেয়ে যাবেন। আমি একটু ভিতরের ক্যান ক্যানটা আপনাদের দেখিয়ে দেই, ক্যান ক্যানটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ভিতরে এটা একটা পার্ট, একটা পার্ট, আর এই যে হচ্ছে can can part, অনেকগুলি পার্ট দেওয়া আছে। এটা হচ্ছে যে can can, এই ক্যান ক্যানের জন্য কিন্তু অনেক ফ্লাপি হয়ে থাকবে, অনেক ফুলে থাকবে। তিনটা পার্টের ডিজাইন করা আছে, নেটের, তারপরে একটা পার্ট, তারপরে হচ্ছে ক্যানক্যানের পার্টটা। এত সুন্দর করে এটা মাত্র এক হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। আর হাতের ডিজাইনটা হচ্ছে এরকম নেটের মধ্যে, খুব সুন্দর করে হচ্ছে নেটের মধ্যে, এক পাশে হচ্ছে মেরুন, এক পাশে হচ্ছে সাদা কালারের মধ্যে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।